আমিনা এগ্রো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ফুলবাড়ি উপজেলাধীন চিন্তামন এলাকা থেকে এবং আমরা রয়েছি আমিনা এগ্রো ফার্মে এবং এখানকার প্রোপাইটর আতাউর ভাই দেখছেন যে আবারও বেশ কিছু কিন্তু ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু কালেকশন করেছেন। তো যাতে মানে কেমন পছন্দ হলে কিভাবে পাবেন আমরা সেই আনুষঙ্গিক তথ্য দেব। বুধবার উনিশ জুলাই দুই হাজার তেইশ আজ। চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার একটু চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম। কি অবস্থা বলেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
এর আগে পরপর বেশ কিছু প্যাকেজ দেওয়া হয়েছিল,
হ্যাঁ, গত সোমবারে তেতাল্লিশটা গেছে। আপনি হ্যাঁ আপনি প্যাকেজ দিয়েছিলেন, ওই প্যাকেজের সঙ্গে আরো তেতাল্লিশটা বিক্রি করছি।
তেতাল্লিশটা গেছে। হ্যাঁ, আরও তেতাল্লিশটা অলরেডি লোড হয়ে চলে গেছে।
লোড হয় সোমবারে গেছে ইনশাল্লাহ।
দিয়ে মঙ্গলবার বুধবারে
বুধবার কালকে কিছু কালেকশন করেছে, আরও কিছু আগে দুটা ছিল কালেকশন করা, সোমবারে কিছু কালেকশন ছিল, মঙ্গলবার আজকে বুধবারে সকাল থেকে এই পর্যন্ত কালেকশন করছি।
হ্যাঁ কালেকশন টোটাল কয়টা আজকে আছে?
টোটাল আছে দশটা।
দশটা।
জি ভাই,
তাহলে দশটা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ। জি,
আচ্ছা, এখন আপনার মূলত ফ্রিজিয়ান ক্রস জাতের বেশি পছন্দ মনে হয় এবং
আমার পছন্দ বলতে ইনশাল্লাহ পছন্দ তো অবশ্যই, না হলে তো এই ব্যবসাটা আমি করতাম না করতাম না তারপরেও এটার হলো যে দর্শকদেরও কিছু পছন্দেরও বিষয় আছে, চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ না কখনোই না, পছন্দ আছে এবং চাহিদা আছে। আচ্ছা আচ্ছা,
এটা হলো সবচেয়ে বড় কথা লাভজনক ব্যবসা, হাড্ডি সারে হোক আর এই ফ্রিজিয়ামে হোক, এগুলাতে এখন বর্তমানে লাভজনক।
হ্যাঁ হ্যাঁ, বর্তমান বেশি লাভজনক,
অল্প পুঁজি দশ টাকা হলেও ইনশাল্লাহ আসে, লাভ হয়, প্রফিট থাকে ভালো।
লাভ হয়, প্রফিট থাকে ভালো, যার কারণে আপনার ফার্মে এই ক্রস জাতেরগুলো বেশি থাকে।
আপনার ক্রোজটাই আমি বেশি ইনশাল্লাহ চিন্তা ভাবনা করে দশ আজকাল
আচ্ছা, আজকের প্যাকেজের রেট কেমন আছে? আমরা একদম রিজনেবল রেট প্রত্যাশা করি।
আপনারা তো রিজনেবল রিজনেবল রেট প্রত্যাশা আপনি তো করবেন, কারণ দর্শক হলো আপনার ফ্রেন্ড আর আমি তো হলাম বুঝেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ,
তো এখন ঘটনা হলো যে আমি খুব অল্প দামে, আমার আপনি জানেন যে সীমিত লাভের কারণে আমি গরুগুলো, আমার এতগুলো গরু সেল করতে পারি, কারণ কুরবানি রমজানের ঈদের কুরবানির ঈদের পর থেকে যাওয়ার পর্যন্ত সত্তরটা বেচছে।
অল্প দামে সেল করছি।
আজকে কুরবানির ঈদ কয়দিন হলো আমি সত্তরটা বেচছি, উপরে আল্লাহ নিচে মুসলমান, আমি আরেকজন মুসলমান হিসেবে কথাটা বললাম, আমি দেখাই না দেখে হয় না।
সত্তরটা। আচ্ছা আচ্ছা, অলরেডি সত্তরটা চলে এসেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো ঘটনা হলো যে আমার সীমিত লাভ, আমি গরুগুলা দিব পঁয়ষট্টি হাজার আটশো।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার আটশো।
হ্যাঁ, মানে সুযোগ বলতে কি, আমি ওই আটশো এর ভিতরে ওই সামনে কিছু দুই তিনশো টাকা সম্মানী টম্মানি এরকম একটা হয়, হয়ে যায়, ফোনে আলাপ আলোচনা করা যাবে, কিন্তু বাট বেশি না, না লাভজনকভাবে এটা করা হয় না আর কি।
মানে কিছুটা কি সুযোগ আছে না জাস্ট ফিক্স? একটু ছাড় দিবেন। আচ্ছা আচ্ছা, মানে বাকি ফোনে আলাপ আলোচনা হবে। আচ্ছা, খুব বড় একটা সুযোগ নেই। হ্যাঁ আচ্ছা, আমরা আসেন, আমরা একটা করে দেখতে চাই। আচ্ছা, এইগুলোর বয়স অ্যাভারেজে কেমন আসতে পারে?
এগুলো বয়স যেহেতু গরুটার এগুলার গায়ের কাবু আছে কিন্তু হাইট আছে, তো এগুলা গরু মনে করেন ফ্রিজিয়ানের গরু, এগুলো কত দশ বারো চোদ্দ মাস করে আসবে, এইরকমের এইরকমের বয়স আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, বারো থেকে চোদ্দ মাস করে বয়স আসবে। আচ্ছা, আমরা একটা করে দেখি। শুরুতে যেটা দেখছি এটা একটা ফ্রিজিয়ান ক্রস জাতের Holstein ফ্রিজিয়ান, এটা
একবার hundred percent Friesian, hundred Holstein Friesian, hundred hundred বাছুরটা
hundred Holstein Friesian.
এটা হচ্ছে প্রথম নাম্বার।
গাছের ডাঁড়ি লম্বা আছে, পা গুলা কত মোটা মোটা, আমি আজকে ফিতে নিয়ে আসি নাই, পা অনেক মোটা।
দাড়ি লম্বা আছে, পাগুলো হ্যাঁ পা অনেক মোটা, না পা মোটা, হ্যাঁ
হ্যাঁ, পায়ের পুরো মোটা আছে ইনশাল্লাহ, গরু বাড়বে ভালো, বাড়বে ভালো।
বাড়বে ভালো। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার, এক নাম্বার।
এটা হচ্ছে এক নাম্বার।
এটা হলো দুই নাম্বার।
আমরা একটু এক নাম্বারটা একটু সুস্পষ্টভাবে দেখাই। বয়স বললেন বারো থেকে চোদ্দ মাস এরকম হবে।
এইরকমই হবে আর কি, যেহেতু গৃহস্থর বাড়ির গরু, কিনা গরু, আমার বাড়ির গরু নয়, আমি বলতে পারবো না সঠিক কথা।
এগুলো কেনা গরু, হ্যাঁ
বারো চোদ্দ মাস আমরা একটা টার্গেট করি।
বারো চোদ্দ মাস একটা টার্গেট করছেন।
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার।
এটা এক নাম্বার। আচ্ছা চলেন দুই নাম্বার চলে যায়। দুই নাম্বার এটা, এটা দুই নাম্বার,
দুই নাম্বার এটা, এটা হান্ড্রেড। এটা শিংটা আরো ওই এর গরু অনেক বড় হবে গরু।
অনেক বড় হবে,
হ্যাঁ, এখানে শিংয়ের ডালাটা ভালো।
সিংহের ডালাটা ভালো।
এই যে ভাই, মানুষ বল, মানুষ কোথায় দেখায় আর আমি কোথায় দেখাচ্ছি।
হ্যাঁ না ঠিক আছে। চামড়া কি অবস্থা?
একবারে রসুনের চোচা, একবারে রসুনের চোচা।
রসুনের চোচা।
দেখেন দুই নম্বর সিরিয়ালের দুই নম্বর,
এটা হচ্ছে দুই নাম্বার, সিরিয়ালের দুই নাম্বার। এটার বয়সটা আনুমানিক ওরকম বারো থেকে চোদ্দ মাস, বারো থেকে চোদ্দ মাস।
ওই ওই রকম সেম ওই রকম বারো থেকে চোদ্দ মাস।
শব্দ সুস্থ সবল, দেখে নেবে।
আর ইনশাল্লাহ গরু দেখে নিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। গরু খাওয়া খাচ্ছে।
মানে আমরা যেটি এখন বর্তমানে লক্ষ্য করছি যে আসলে ল্যাম্পির প্রকোপটা বেড়ে গিয়েছে
লক্ষ্য করছে ল্যাম্পি, আমি হান্ড্রেড পার্সেন্ট ল্যাম্পির ভ্যাকসিন এবং খুরার ভ্যাকসিন দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট। মুসলমানের বাচ্চা বললাম আমি কথাটা।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, এখানে আসার পর থেকে সব ল্যাঙ্কি ল্যাম্পি এবং খুরা রোগের ভ্যাকসিন দেওয়া আছে।
ল্যাম্পি এবং খুরার ভ্যাকসিন, একটা ল্যাম্পির ভ্যাকসিন দিতে এখন লাগে তিনশো টাকা, একটা খুরার ভ্যাকসিন একশো চারশো টাকা করে গরু প্রতি দিচ্ছি আমি।
হ্যাঁ প্রত্যেকটাই দেওয়া আছে।
যে ভাই চারশো টাকা দিছি আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দুই নাম্বার হচ্ছে এটা। আমরা তিন নাম্বার দেখে নেই। এটা তিন নাম্বার, এটাও অনেক বড় উঁচা গরু, cross cross Friesian.
তিন নাম্বার, এটা আরো অনেক বড় উঁচা গরু, এটা cross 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 Friesian, cross Friesian.
হ্যাঁ এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
এই যে চামড়াটা দেখেন, তিন নাম্বার। হ্যাঁ, চামড়া একেবারে সেই ঢিলা ঢালা, সেই ঢিলা ঢালা।
চামড়া কি অবস্থা দেখলেন? চামড়া সেই ঢিলা ঢালা।
এই যে তিন নাম্বার।
এটা সিরিয়ালের তিন নাম্বার, ক্রস ফ্রিজিয়ান, আনুমানিক ওরকমই বয়স বারো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ, ক্রস ফ্রিজিয়ান, ওই রকমের বয়স হবে বারো থেকে চোদ্দ মাস।
ব্যাটারি তো সব দুইটা করে।
আর ব্যাটারি আর না থাকলে আমারটা দিব, অসুবিধা। আজকে একটা তামসা করলাম আর কি।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। আচ্ছা এটাকে সরাই দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, চার নাম্বার এটা, এটা ক্রস, ক্রস, এটা গয়ালের মতন, বয়স কম হবে, এটা গয়ালের মতন, এটা বাড়া বাড়বে নয় শুধু খালি, এই গরুটা শুধু বাড়া বাড়বে নয়, ব্যাপক বাড়া বাড়বে।
সিরিয়ালের তিন নাম্বার। চার নাম্বার এটা, চার নাম্বার এটা ক্রস। এটা মনে হয় বয়সটা কম হবে না, গয়ালের মতো। আচ্ছা আচ্ছা, না মানে ব্যাপক বাড়বে।
গরুর পিছনে সাইজটা হলো সবচেয়ে ভালো কথা, সব পিছনের সাইজ একদম গুড সাইজ।
আচ্ছা সব থেকে সাইজটা বড়, Good size.
গরুর
তবে মনে হয় এটা এক বছর থেকে কম হবে, পার হবে।
এক বছর পার হবে ভাই, হুম, এক বছরের বাচ্চা হয়ে যায় আর কি ওরকম।
আচ্ছা আচ্ছা হয়ে যায়। এটা তাহলে তিন নাম্বার।
হুম, তিন নম্বর, চার নাম্বার, এটা চার নাম্বার।
আমরা দেখি সামনে গেট আপটা, ও সরি চার নাম্বার এটা।
হ্যাঁ, সামনে শিং হচ্ছে এবং গরুর মাথাটা ছোট, মাথাটা ছোট, হাত পা লম্বা, মাথাটা ছোট।
তাহলে শিং হচ্ছে, মাথাটা ছোট, হাত পা লম্বা। আচ্ছা হাত কোন দুইটা ভাই?
গরু অনেক, হ্যাঁ হাত পা, এটা হাত পা বলে আর কি, হচ্ছে বলা হয় চা পাও পা আর কি, হ্যাঁ হাত পা লম্বা, এটা বলে মুখের এটা ভাষায় বলি আমরা, সবাই বলে আর কি।
সামনে দুইটা হাত, ও ও ওই দুটা হাত, পিছনে দুটা পা। আচ্ছা আচ্ছা ভাষায় না ঠিক আছে, সবাই বলে। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নাম্বার বাচ্চা খুব সুন্দর ক্রস ফ্রিজিয়ান, একদম হান্ড্রেড।
এটা হচ্ছে ক্রস ফ্রিজিয়ান না, একদম হান্ড্রেড ক্রস ফ্রিজিয়ান।
কোনো ভাই যদি বলতে পারে, কোনো এই ব্যাপারে যদি বলতে পারে যে হান্ড্রেড নয়, তাহলে গরুটা ফ্রি দেবো আমি, গরুটা বাড়বে খুব।
হ্যাঁ হ্যাঁ ফ্রি দেবেন। আচ্ছা খুব বাড়বে না। চার নাম্বার। পাঁচ নাম্বার দেখে নেই।
পাঁচ নম্বর ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, এটাও আরো আরো সুন্দর বাচ্চা ইনশাল্লাহ, সবই সুন্দর ইনশাল্লাহ।
পাঁচ নাম্বার ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান, আরও সুন্দর বাচ্চা, সবই সুন্দর ইনশাআল্লাহ।
হুম, হ্যাঁ, পা পা পায়ের মানও ভালো, পায়ের মান ভালো।
পা পা কি খবর? পায়ের মান ভালো,
এই যে চামড়া একবারে ঢেলা ঢালা।
চামড়া ঢেলা ঢালা, একবারে ঢেলা ঢালা। এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা পাঁচ নাম্বার, চামড়া ঢেলা ঢালা।
হ্যাঁ, পাঁচ নম্বর
এটা হচ্ছে ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান, বছর খানিক বয়স ওরকমই হবে।
বছর হবে ওই রকমই হবে।
সিং হচ্ছে, সিং হয়ে গেছে অলরেডি।
শিং হচ্ছে, শিং হয়ে গেছে অলরেডি।
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
তাহলে আজকে কালেকশন টোটাল দশটা না?
দশটা, হ্যাঁ।
এটা ছয় নাম্বার।
ছয় নম্বর, এটা তো একেবারে এটা বাচ্চার কথা আর বলা অবকাশ নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি যেগুলা গরু দেবো সুন্দর সচ্ছল
সব সবগুলো সুন্দর এবং সবগুলো
সচ্ছল। এটা ফ্রিজিয়ান হলস্টেনের ক্রস, ক্রস।
হলস্টেইনের ক্রস। ছয় নাম্বার।
ছয় নম্বর, বাচ্চাও ভালো।
বয়সটা কেমন আসতে পারে?
বাচ্চা এটা এক বছর এগারো মাস বারো মাস এরকমই হবে হয়তো।
এগারো মাস বারো মাস বয়স হবে।
হ্যাঁ, বয়স হবে।
আচ্ছা, পায়ের মানটাও খুব ভালো, খায় ভালো না?
পায়ের মানও খুব ভালো, গরু খায় ভালো, খায় ভালো, খায়।
সরাই দেন দেখি, ওপাশে সরাই দেন।
এটা
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নাম্বার। হুম,
আচ্ছা, আর একটা বিষয়, অনেকেই কিন্তু আপনাদের উচ্চতা অনুযায়ী গরুর উচ্চতাটা মাপে। যেমন আপনি কাছাকাছি যান একটু, আমরা দেখি যেমন।
আমার উচ্চতা গরু গরুর উচ্চতা আসবে না।
হ্যাঁ, এখন সেক্ষেত্রে আপনার আগে উচ্চতা কত সেটা আমাদের জানতে হবে।
আমার উচ্চতা হলে six feet two inch.
Six feet দুই, ছয় ফিট দুই ইঞ্চি, বাহ, মিলবে না, কখনোই মিলবে না।
তাহলে আমি, হ্যাঁ, তাহলে আমার গরুর সাথে এটা মিলবে আমাদের? ওই একটা ওই ওয়াক যদি ডাকে আনে তাহলে মিলবে। হ্যাঁ, ওর ও
না না, অনেকেই অনেকেই আসলে এভাবে মাপ দেয়, ধারণা নেই যে কেমন উচ্চতা হয়েছে।
না, আমার সাথে মিলবে না,
ঠিক আছে, এজন্য আপনার উচ্চতা আমরা জেনে নিলাম, বাকিটা দর্শকরা বিচার করবে।
দর্শকরা বিচার করবে।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের সাত নাম্বার।
সাত নাম্বার, একবারে খুব ফ্রিজিয়ানের ক্রস,
এটা সাত নাম্বার, একেবারে ফ্রিজিয়ানের ক্রস, সিরিয়ালের সাত নাম্বার,
ক্রস। আর হলো এটা, হ্যাঁ, এটা হলো আপনার পাকড়া ক্রস আর কি, যেটাকে বলে পাকড়া ক্রস বলা যায়।
পাকড়া ক্রস বলা যায়, সিরিয়ালের সাত নাম্বার।
গরুর মানটা কি,
তাহলে এগুলোতে সবগুলো এলএসডি ভ্যাকসিন প্লাস খুরা রোগের ভ্যাকসিন দেওয়া আছে, এফএমডি দুইটা দেওয়া আছে।
এবং এলএসডি এবং এফএমডি দুটাই দেওয়া আছে। এটা আমি আমি একদম হান্ড্রেড পর বুকে হাত দিয়ে বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি মুসলমান মিথ্যা কথা না, মানুষ অনেক মিথ্যা কথা বলে, আমি মিথ্যা কথা কেন বলতে যাবো ভাই আপনার কাছে?
হ্যাঁ, না না ঠিক আছে, আপনার টাকায় আপনি ব্যবসা করবেন,
আপনার আপনার আমার টাকায় আমি ব্যবসা করবো, আপনার কাছে কেন মিথ্যা কথা বলে টাকা নেবো আপনাদের ভাই?
বল কি দরকার?
আমার কথা হচ্ছে আমি গরু প্রতি দুশো টাকা বেশি নেবো, কিন্তু আপনার জিনিসটাকে আমি ভ্যাকসিন দেবো,
ভ্যাকসিন দিয়ে দিব, মানে পিওর জিনিস দিব।
দিব।
হ্যাঁ, আমরা সেটাই চাই, আমরা সেটাই চাই। তাহলে এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নম্বর,
আচ্ছা, এটাকে সরাই দেন, আমরা সাত নাম্বার দেখলাম।
সাত নম্বর বাচ্চাটা খুব সুন্দর ভাই, হুম, মানের বাচ্চা।
বাচ্চাটা খুব সুন্দর, মানের বাচ্চা, সাত নাম্বার। আচ্ছা, আট নাম্বার দেখে নেই।
আট নম্বর hundred percent Friesian, cross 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 Friesian.
আট number hundred percent cross Friesian, এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার।
হুম, আট নম্বর
আট নাম্বার, তাহলে এটা আট নাম্বার।
দেখাইতে পারেন ওটা।
আচ্ছা, এই পাশে সরাই দেন,
হ্যাঁ,
এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার,
আট নম্বর
ক্রস ফ্রিজিয়ান,
ক্রস ফ্রিজিয়ান, কিচ্ছু নাই গরু গায়ে, সব সুস্থ সবল, একদম হাত পা সব দেখাবো।
সব সুস্থ সবল, হাত পা সব কিছুই বেশ সুন্দর।
হুম,
সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এটা।
আট নম্বর বাচ্চা দেখেন কত সুন্দর বাচ্চা, ওই সেম বয়সেরই,
আচ্ছা, বয়সটা আনুমানিক বছর খানিক, আচ্ছা, আট নাম্বার। নয় নাম্বার দেখে নেই।
নয় নম্বর তো বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা, গরুর সাথে বাঘের বাচ্চা ফ্রি নাকি?
হ্যাঁ, বাঘের বাচ্চা ফ্রি। দেখেন কানটা কি, কানগুলা কত ছোট, ছোট্ট ছোট কান।
কানগুলো হ্যাঁ আসলে তো অনেক ছোট কান।
হ্যাঁ, এত ছোট কানের গরু হয় না।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, হুম,
দেখেন কানগুলা কত ছোট ছোট। আমি এমনি বলি না বাঘের বাচ্চা, কারণ এর বৈশিষ্ট্য হলো কান ছোট হইতে হবে।
কান ছোট। আচ্ছা, মাথাটা সুন্দর।
কান ছোট, মাথাটা খুব সুন্দর, মাথার শিংগুলো মোটামুটি উঠে গেছে আর কি, খায়ও ভালো।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে নয় নাম্বার।
বাচ্চাটা নয় নম্বর। হ্যাঁ,
এটা একটা ক্রস, ক্রস ফ্রিজিয়ান সিরিয়ালের নয় নাম্বার।
ক্রস, ক্রস ফ্রিজিয়ান নয় নম্বর। দেখছেন মানুষ তো দেখায় এখানে, এখানে দেখাবেন বাবা, তুমি এখানে দেখাও, জায়গায় দেখাও, জায়গায় দেখাও।
তো আমরা এখানে এখানে দেখান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সিরিয়ালের নয় নাম্বার।
আমার এখানে আর একজনও ব্যাপারী বসে রয়েছে, ওই জন্য উনি হাসতেছে যে আমার দেখানো দেখে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সিরিয়ালের নয় নাম্বার।
হ্যাঁ, মানের ব্যাপারে ওনারা।
সর্বশেষ দেখে নেই, সর্বশেষ দশ নাম্বার।
সর্বশেষ দশ নম্বর, দশ নম্বর হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ, দেশাল ক্রস এবং হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ এলাকাগুলো বাড়ে বেশি।
এটা মনে হয় ক্রসের মধ্যে হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে নাকি? হ্যাঁ, বাড়ে বেশি,
হ্যাঁ, রসুনের চোচার মতন চামড়া তো।
চামড়া ঢিলা ঢালা।
হ্যাঁ, দেখেন এরকম করে কেউ দেখাবে নাকি এখানে?
তাহলে এটা না ঠিক আছে, এটা সর্বশেষ দশ নাম্বার।
দেখেন তো দেখি।
ঠেলে দেন দেখি ওপাশে।
দশ নম্বর, আহ দশ নম্বর,
সর্বশেষ দশ, এটা হচ্ছে নয়, এটা আট, এটা সাত নাম্বার, এটা ছয় নাম্বার,
নয় নম্বর, হ্যাঁ এটা হলো আট নম্বর, এটা হলো সাত নম্বর, ছয় নম্বর,
ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার,
পাঁচ নম্বর, চার নম্বর। এটার বৈশিষ্ট্য আর একটা আছে ভাই, এটা কানটাও কিন্তু একেবারে দেখেন, এটা এই এই জিনিসটা আমার কাছে খুব মানে একটা।
একেবারে ছোট। আচ্ছা আচ্ছা, চার নাম্বার, এটা তিন নাম্বার,
আট, এটা তিন নম্বর, দুই নম্বর, তাহলে এক নম্বর, এক নম্বর।
এটা দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল আজকের প্যাকেজে দশটা।
আজকের প্যাকেজে আমার দশটা গরু আছে ভাই।
আচ্ছা, এগুলো ছাড়াও যদি কারো চাহিদা থাকে সেটা আচ্ছা, বাকিটা ফোনে আলাপ আলোচনা হবে।
ইনশাল্লাহ দেখা যাবে, সেটা সিস্টেমে আসতে হবে, ফোনে আলাপ আলোচনা হবে। কারণ আমি বলবো যে ভাই আমি দিব, আপনি আসেন, এরকম কোনো কথাবার্তা আমি একটু কম বলি।
হ্যাঁ না ঠিক আছে, এখন যোগাযোগ নাম্বারটা দেন তো, কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, যোগাযোগ নাম্বার হলো zero one seven eight five seven five one zero six one.
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
আতাউর ভাই, আমি একটা কথা বলি এখানে ফোনের মাধ্যমে, আপনারা যে যেখান থেকে গরু নেবেন নিজে আসবেন, নিজে আসবেন, বায়না করবেন, নিজে আসবেন, গরু দেখবেন, একটা একটা করে বের করবেন, গোয়ালে যদি থাকে, বাইরে যদি থাকে, একটা একটা করে হাত পাও লেম্পি খুঁড়া আছে কিনা দেখে শুনে, না ভালো লাগলে আপনার টাকা আপনি ব্যাক করে নিয়ে আপনি চলে যাবেন।
হ্যাঁ নিজে এসে হ্যাঁ সব কিছু দেখে যদি না ভালো লাগে আপনারা নিয়ে চলে যাবেন, চলে যাবেন,
এটা আমার ক্ষেত্রে, আমি আপনাকে আবার যাতায়াত খরচও দেবো আমার ক্ষেত্রে, অন্যের ক্ষেত্রে কীরকম এটা আমি জানি না।
খরচ দিব। আচ্ছা না ঠিক আছে, আচ্ছা অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, দর্শক যেখানে যে থাকেন ভালো থাকেন, দেখে শুনে নিন। আমি এটা কথাই বললাম, আর কিছু বলতে চাচ্ছি না।
আচ্ছা না ঠিক আছে, আমরাও সেটাই সাজেস্ট করি।
আসসালামু আলাইকুম দর্শক।
ইসলাম দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।